আসসালামু আলাইকুম, welcome back to another video. আশা করছি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো দুইটা ওয়েতে Excel ফাইল কিভাবে ব্যবহার করবেন। Excel ফাইল হচ্ছে আমি একটা সূত্র প্রয়োগ করে একটা ফাইল তৈরি করছিলাম কয়েক মাস আগে, এটা ইতিমধ্যে আমার চ্যানেলে আপলোডও দিয়েছিলাম। সেটা হচ্ছে বাকি হিসাব রাখা, যেমন কম্পিউটার দোকানে অথবা যে কোনো প্রতিষ্ঠানে যে কোনো ইয়েতে সেটা কিভাবে আপনি একটি বাকি হিসাব করে রাখবেন এবং হিসাব নিকাশ আর কি। যেমন এক্সেলে তো অসংখ্য হিসাব নিকাশ করা যায়, যার কারণে আমি চিন্তা করলাম যারা দোকানদার রয়েছে তাদের অনেক সময় বাকি কাস্টমার পড়ে এবং যারা মোবাইল ইউজারকারী, আমাকে অনেকে প্রশ্ন করছেন যে ওই ভিডিওটা আপলোড করার পরে ভাই এই Excel ফাইলটা আমাদের প্রয়োজন এবং আমরা মোবাইলে কিভাবে ব্যবহার করতে পারি। যেমন Excel ফাইল ইউজ করার সময় সবার কম্পিউটার থাকে না, যার কারণে মোবাইলে আমি এটা তৈরি করে রেখেছি। যেমন মোবাইলের মাধ্যমে আপনারা ব্যবহার করতে পারবেন এখন থেকে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে বাকি হিসাব রাখার যে Excel ফাইলটি তৈরি করে রেখেছি এটা অটোমেটিক। যেমন আপনি শুধুমাত্র যেমন আপনি চাচ্ছেন 5000 টাকা দিচ্ছেন, তো সেখান থেকে 2000 টাকা মাইনাস করবেন, এটা আপনার হিসাব করতে হবে না, আপনি শুধু ক্লিক করবেন, অটোমেটিকলি এটা আপনাকে Excel ফাইল হিসাব করে দিবে। সূত্র প্রয়োগ করা হয়েছে সেখানে, সেটা এখন থেকে আপনি মোবাইলেও হিসাবটা করতে পারবেন। যেমন মোবাইলেও Excel ফাইলটি ব্যবহার করতে পারবেন। আমি দুটো ওয়েতে আপনাদেরকে দেখাবো। প্রথম আমি কম্পিউটার স্ক্রিনে দেখাবো, তারপর আপনি মোবাইল স্ক্রিনে দেখাবো মোবাইলে কিভাবে সেই ফাইলটি ব্যবহার করবেন এবং কম্পিউটারে কিভাবে সেই ফাইলটি ব্যবহার করবেন। ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখুন। আমরা এখন চলে যাব প্রথমে কম্পিউটার স্ক্রিনে, তারপর যাব মোবাইল স্ক্রিনে।
দর্শক, আমি এখন চলে আসলাম আমার কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমার যে এটা রয়েছে বাকি খাতার যে Excel এর ফাইলটি রয়েছে সেটি এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। আমি এখন কম্পিউটার স্ক্রিনে আপনাদেরকে এটা দেখাবো। ডাবল ক্লিক করে এটা ওপেন করলাম। দেখতে পাচ্ছেন আমি যে Excel ফাইলটি সাজিয়েছি সেটা সম্পূর্ণরূপে এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। প্রথমত উপরে যে বারটি রয়েছে সেখানে দেখতে পাচ্ছেন এখানে কাস্টমারের নাম, ঠিক আছে। আমি কাস্টমারের নাম দিয়েছি ইসমাইল এবং বাকি খাতা দিয়ে 2025 লিখে রাখছি এবং আমার দোকানের নাম দিয়েছি এবং আমার বিকাশ নাম্বারটা এখানে দিয়েছি। তারপর দোস্ত এখানে দেখতে পাচ্ছেন অ্যাট এ গ্ল্যান্স, এখানের মধ্যে টোটাল ডিউ এবং টোটাল ডিপোজিট নেট ডিউ এখানে রয়েছে। তারপরে নিচে দেখতে পাচ্ছেন ডেট, ডিটেলস এবং টোটাল, তারপরে টোটাল ডিপোজিট, রিমার্কস, ঠিক আছে। এটা আমি করে রাখছি। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে আমরা ডেটটা দিয়ে নেব। যেমন একজন কাস্টমার আপনার থেকে বাকি করলো, উনি সাপোজ আজকের তারিখে করছে, যেমন 25/2/2025, ঠিক আছে। এটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে ডিটেলসে আমি লিখব এখানে, যেমন উনি আমার থেকে বাকি করলো সাপোজ 5, একটা এনআইডি কার্ড ধরুন, একটা এনআইডি কার্ড। তারপরে এখানে ওনার থেকে কত টাকা আছে সেটা আমি এই জায়গাতে দিয়ে দেবো, ঠিক আছে। টোটাল ডিওতে দিয়ে দেবো। এখানে দেবো আমি সাপোজ 100 টাকা, ঠিক আছে। 100 টাকা এটা দেওয়ার পরে আপনি যে কোনো জায়গায় একটা ক্লিক করলে মনে করুন এখানে উপরে অটোমেটিকলি চলে আসবে। এই জায়গাতে তিনটা deposit, net due, total due এখানে লেখা দেখতে পাচ্ছেন। এইখানে দেখতে পাচ্ছেন একেবারে লাস্টে 100 টাকা এটা আমি পাবো আর কি, ঠিক আছে। টোটাল এখানে আছে এবং উনি এখনও কোনো আমাকে ডিপোজিট করে নাই, টাকা কোনো ধরনের দেয় নাই, 100 টাকা বাকি রয়েছে। সেই জন্য সাপোজ উনি আমার কাছে এক সপ্তাহ পরে এসে মনে করুন আবার আসছে, ধরুন না 1 তারিখ 3 মাস 25 সালে উনি আসছে আমার দোকানে। আসার পরে আমি এখানে উনি আমাকে টাকা দিয়েছে আর কি, ঠিক আছে। দেওয়া হলে এখানে আপনি লিখবেন ফেট অথবা যে কোনো একটা লিখতে পারেন, আমি লিখলাম না। এই জায়গাতে এসে ডিপোজিটের ঘরে এসে আমি দেখতে পাচ্ছেন ডিপোজিটের ঘরের মধ্যে এসে এখানে উনি আমাকে সাপোজ 100 টাকা থেকে উনি আমাকে 50 টাকা দিয়েছে, ধরুন 50 টাকা দিয়েছে। তো 50 টাকা আমি লিখছি, লেখার পরে বাইরে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন উপরে একটু খেয়াল করুন, উপরের বারে এখানে অটোমেটিকলি ডেপোজিট 50 টাকা চলে আসলো এবং নেট ডিউতে 50 টাকা চলে আসলো। কয়েকদিন পরে মনে করুন আবার আমাকে ডেপোজিট করেছে উনি 50 টাকা, ওটাও দিয়ে দিছে, ঠিক আছে। দেওয়ার পর আমি একটা এমনিতে ক্লিক করলাম বাহিরে, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন উপরে ডিপোজিট 100 টাকা রয়েছে, উনি আমার টোটাল টাকাটাও রয়েছে, তারপরে টোটাল ডিপোজিট রয়েছে এবং নেট যে টাকাটা সেটা শূন্য হয়ে রয়েছে। ওনার থেকে আমি আর কোনো ধরনের টাকা পাবো না, সেটা হিসাবটা রেখে দিলাম। আমার থেকে আর ক্যালকুলেটর নিয়ে হিসাবটা করার লাগছে না, ক্যালকুলেটর দিয়ে আমার আর এই হিসাবটা করতে হয় নাই। সাপোজ এটা হচ্ছে শুধু মাইক্রোসফট ওয়ার্ড এক্সেলে আমি করেছি আর কি, ঠিক আছে, আমার কম্পিউটারে। সাপোজ এইখানে অনেক হিসাব করা হয়েছে, যেমন আপনার কাছে একজন কাস্টমার, সাপোজ আরেকজন কাস্টমার আসতে পারে, যেমন এইভাবে এইভাবে 100টি কাস্টমার আসলো, তাহলে আপনি কি করবেন? একটু নিচের দিকে খেয়াল করে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন ইসমাইল যে নামটা, ওনার নামটা হচ্ছে এটা, এবং পাশে দেখতে পাচ্ছেন একটি plus icon, insert worksheet shift F11 click করলে একটা আসবে। আপনি চাইলে এখানে ক্লিক করতে পারেন। ক্লিক করার পর একটি নিউ সিট নিলাম। নিউ সিট নেওয়ার পরে এখানে এরকম ব্ল্যাঙ্ক পাবেন, তাহলে আপনি কাজ কীভাবে করবেন, ঠিক আছে। ব্ল্যাঙ্ক আসলে আপনি এটা এভাবে করবেন না, আমি আপনাকে একটু দেখাই। এটা মাউসের রাইট বাটন ক্লিক করে আমি এটা ডিলিট করে দিলাম। এটাকে আপনি যদি করতে চান তাহলে ওনার যে নাম রয়েছে, ওনার যে সেটটা রয়েছে, এটার উপরে এই যে দেখুন, এটার উপরে মাউসের রাইট বাটন ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে দেখতে পাচ্ছেন মুভ অর কপি, এখানে ক্লিক করবেন। যেমন এখানে যে এই সিটের মধ্যে এই বাকি খাতার বইয়ের মধ্যে যে সূত্রগুলো ব্যবহার করা হয়েছে সবগুলো যেন একসাথে চলে যায় কপির মধ্যে, ঠিক আছে। মাউসের রাইট বাটন ক্লিক করে মুভ অর কপিতে দিলাম, তারপরে একটু নিচের দিকে এসে মুভ টু ইন ক্লিক করবেন। ক্লিক করে এখানে টিক মার্কটা দিয়ে দিবেন, তারপরে ওকে বাটনে ক্লিক করবেন। দোস্ত এখন দেখতে পাচ্ছেন দুইটা ফোল্ডার হয়েছে, এটা হচ্ছে প্রথমেরটা, এটা হচ্ছে দ্বিতীয়টা। দেখুন এই ইসমাইল দিয়ে টু লেখা আসছে, ঠিক আছে। আমি এখানে ডাবল ক্লিক করে নামটা পাল্টিয়ে দেবো।
নামটা পাল্টানোর জন্য যা সাপোজ আমি এখানে লিখলাম রহিম, RHIM রহিম, ঠিক আছে। রহিম দিয়ে আমি ওকে দিলাম। দেখুন এটা হচ্ছে রহিমের ফাইল হয়ে গেছে। এখন এই যে আমি উপরে এখন এই জায়গাতে ডাবল ক্লিক করে রহিম দিয়ে দিলাম, RHIM রহিম, ওনার নামটা দিয়ে দিলাম। ওনার যে বাকি হিসাব এগুলো মাইনাস করে এভাবে সিলেক্ট করে ব্যাক স্পেস ক্লিক করে এগুলো নিয়ে যাব। নিয়ে গিয়ে ওনার যে হিসাবটা আমরা সেটা নতুন করে এখানে সাজাবো, ঠিক আছে। এখানে সাজালে আপনি পেয়ে যাবেন ওনার ডকুমেন্টসটাও হয়ে গেল। এইভাবে করে আপনি কাস্টমারের প্রত্যেক কাস্টমারের আপনি যত ইচ্ছা তত কাস্টমারের সেট বানিয়ে রাখতে পারবেন একটা মাইক্রোসফট Excel ফাইলে, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন কম্পিউটার স্ক্রিনে। আমরা এখন চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে। দর্শক, আমরা এটা কেটে দিলাম। এই ফাইলটি কিন্তু আপনারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ঠিক আছে। কম্পিউটারে ব্যবহার করলে আপনি এটা ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আর যদি আপনি এটা আপনার মোবাইলে ব্যবহার করতে চান তাও একই সিস্টেমভাবে আপনারা মোবাইলেও ব্যবহার করতে পারবেন সেমভাবে, ঠিক আছে। মোবাইলে কীভাবে ব্যবহার করবেন সেটা আমি এখনই আপনাদেরকে দেখাবো। দর্শক, আমি এখন চলে আসলাম আমার কম্পিউটারে। দর্শক, আমি চলে আসলাম আবারও মোবাইল স্ক্রিনে। দর্শক, এখন চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ডান সাইডের উপরে একটা সফটওয়্যার, ঠিক আছে। যে সফটওয়্যারটি আমি আপনাদেরকে আরও একটু ভালোভাবে দেখাই। এই যে এই মাঝখানে যে সফটওয়্যারটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে WPS একটি সফটওয়্যার। এই যে এটি WPS office. এই সফটওয়্যারটি আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। ডাউনলোড করা হয়ে গেলে তারপর আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আপনারা Excel এর ফাইলটি ডাউনলোড করবেন, ঠিক আছে। Excel ফাইলটি ডাউনলোড করার পরে আপনারা যেখানে ডাউনলোড হয়েছে সেখানে চলে যাবেন। সাপোজ আমি কম্পিউটার থেকে আমার ফাইলটি আমি এখানে নিয়ে আসলাম। আমার ফাইলটি এই জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে আমার ফাইল, আপনারা দেখতে পাচ্ছেন, একটু খেয়াল করে দেখুন, বাকি খাতা নামে লেখা আছে, এটা হচ্ছে আমার ফাইল, ঠিক আছে। আমি এই ফাইলের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার ফাইলটি অলরেডি ওপেন হয়ে গিয়েছে, ঠিক আছে। দেখুন কত সুন্দরভাবে Excel এর ফাইলটি ওপেন হয়ে গেছে। আপনারা চাইলে এটাকে জুম আউট জুম ইন করতে পারেন। এটা হচ্ছে একটা বাকি খাতা, একটা পৃষ্ঠার মতো আর কি, একটা বুক বানিয়েছে আর কি, ঠিক আছে। দর্শক, এখানে আপনারা লিখতে পারবেন, ঠিক আছে, নিজের ইচ্ছা মতো করে কাস্টমাইজ করতে পারবেন, নিজের ইচ্ছা মতো করে লিখতে পারবেন। এখানে উপরে যে কাস্টমারের নাম রয়েছে সেই নামটা আপনারা পাল্টাতে পারবেন এবং এখানে যে আরও তারিখ রয়েছে তারিখগুলো আপনারা এভাবে করে ডাবল ক্লিক করে এটাকে ডিলিট করে দিতে পারেন, ঠিক আছে। এই যে এখানে যে টাকা পয়সা এগুলো আপনারা চাইলে এভাবে করে ডিলিট করে দিতে পারেন, ঠিক আছে। এটা আপনারা এভাবে করে ডিলিট করে দেবেন। ডিলিট করার সাথে সাথে এখানে কিন্তু এটা কমে যাচ্ছে, সূত্রটা এখানে প্রয়োগ হয়েছে, ঠিক আছে। একটু আপনারা খেয়াল করে দেখুন, যেমন আমি এখানে উপরে দেখতে পাচ্ছেন টোটাল ডিপোজিট নেট, ঠিক আছে, এখানে 100 টাকা রয়েছে আর কি, ঠিক আছে। তো 100 টাকাতে আমি আরও 100 টাকা এখানে যোগ করব। সাপোজ এখানে আমি ডাবল ক্লিক করলাম, ডাবল ক্লিক করে আমি এখানে আরও 100 টাকা এখান থেকে আমি যোগ করব। দেখুন আমি এখান থেকে আরও 100 টাকা দিয়ে এখানে টিক মারে দিলাম। তারপর দেখুন এই জায়গাতে 200 টাকা হয়ে গিয়েছে, ঠিক আছে। তা আপনারা চাইলে মাইনাস করতে চাইলে এখানে ডেপোজিটে এসে আপনারা এই ডেপোজিটের ঘরের মধ্যে এসে এখান থেকে যদি 100 টাকা মাইনাস করতে চান তাহলে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করে এখান থেকে আপনারা 100 দিবেন, 100 দিয়ে এখানে টিক মারে দিবেন। দেখবেন অটোমেটিকলি এখানে 100 টাকা হয়ে গিয়েছে, ঠিক আছে। উনি আমাকে 100 টাকা দিয়েছে এবং সেখান থেকে 200 টাকা ওনার হয়েছিল, সেখান থেকে 100 টাকা ডিপোজিট করেছি, মাইনাস করেছি। এখন দেখুন কত সুন্দরভাবে 100 টাকা হয়ে গেছে। এটাকে আপনারা চাইলে সেভ করতে পারেন এবং এটাকে এই যে দেখুন এখানে উপরে ডান সাইডে ডান আছে, সেভ আছে, আপনারা চাইলে এভাবে করে এটাকে সেভ করে নিতে পারেন, ঠিক আছে। তারপরে সেভ এস করে নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা মতো করে এটাকে আপনারা কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে। দর্শক, আমি এখানে ডকুমেন্টে যদি সেভ করতে চাই তাহলে এখানে সেভে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে, ঠিক আছে। আমি এটাকে সেভ করে নিলাম। এভাবে করে মূলত কাজ করা হয়। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন যে মোবাইলেও এই কাজটা করা হচ্ছে। আমি মনে করছিলাম মোবাইলে এসে সূত্রটা কাজ করবে না, কিন্তু সেমভাবে সূত্রটা কাজ করতেছে। মোটামুটি একটা ভালো ওয়ে, আপনারা চাইলে মোবাইলে ইউজ করতে পারেন। বেশিরভাগই এগুলো কম্পিউটারে ইউজ করলে খুবই ভালো দেখায় এবং কম্পিউটার ইউজ করলে আরও সুন্দর করে এ করা হয়। কারণ হচ্ছে এখন বর্তমান যুগে অনেকে মোবাইলে এই এগুলো ব্যবহার করতে চায়, Excel ফাইলগুলো ব্যবহার করতে চায় এবং কাজ শিখতে চায়। তো আপনাদেরকে আরেকটি ওয়ে দেখাবো। আমি কিন্তু তালিকাটা ইউজ করি, আপনারা চাইলে তালিকাটাও ইউজ করতে পারেন মোবাইলে হলে, ঠিক আছে। দর্শক, আশা করি বুঝতে পারছেন। যদি আপনাদের এই ফাইলটি ডাউনলোড করতে হয় তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি আপনারা দেখতেছেন সেই ভিডিও ডেসক্রিপশন বক্সে গেলে আপনারা ডাউনলোড করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমার যে ফাইলটা কীভাবে ডাউনলোড করবেন এবং কীভাবে ব্যবহার করবেন কম্পিউটারে এবং মোবাইলে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।